আজকাল কিন্তু ট্রেডিশনাল যতই মিষ্টি পিঠা আপনারা এই শীতকালে তৈরি করেন, তার সাথে কিন্তু একটা ঝাল পিঠা খেতে সবাই অনেক পছন্দ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সামনে ঝাল পুলি পিঠার একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এটা আপনারা যে কোনো মাংস দিয়েই তৈরি করতে পারবেন। আর এই পুলি পিঠা একসাথে কিভাবে অনেকগুলি তৈরি করতে পারবেন সেটাও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তবে চলুন মূল রান্নায় চলে যাই। আমি এখানে বড় একটি বাটি নিয়েছি, এইখানে আমি প্রায় দুই কাপের মতন ময়দা নিয়ে নিচ্ছি। মেজারমেন্ট কাপে যেই কাপটা আপনারা ব্যবহার করবেন সেই কাপ দিয়ে আপনারা আবার সব কিছু উপকরণই দিয়ে দিবেন। এখন দিয়ে দিলাম এক চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, আর দিয়ে দিলাম হাফ চামচের মতন কালিজিরা। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি মিশিয়ে নেব। এখন আমি এখানে দিয়ে দিব আস্তে আস্তে করে হাফ কাপের মতন কুসুম গরম পানি। দিয়ে ভালোভাবে এইটাকে আমি সুন্দর করেই মিশিয়ে নেব। আমি যেই মেজারমেন্ট কাপটা দিয়ে ময়দাটা নিয়েছি সেই মেজারমেন্টটা দিয়েই কিন্তু আমি এখানে পানি দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে মাখিয়ে একটি ডো তৈরি করে নেব। এই যে ডোটা ঠিক এরকম হয়ে যাবে। এখন আমি এটাকে ঢেকে রেখে দিব প্রায় আধা ঘন্টার মতন। অন্যদিকে এখানে আমি প্রায় আড়াইশো গ্রামের মতন গরুর মাংস নিয়েছি। এই গরুর মাংসটাকে আমি এক চামচ পরিমাণ হলুদ, এক চামচ পরিমাণ মরিচ আর আমি এখানে এক চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে সিদ্ধ করে হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, এইখানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ গোটা গরম মশলা। এখানে এলাচ, দারচিনি আর লং দিয়েছি। যখন এখানে তেলটা ফুটে উঠবে তখন আমি এখানে দিয়ে দিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। দিয়ে ভালোভাবে অল্প করে একটু ভেজে নেব। এখন দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ রসুন কুচি। দিয়ে এটাকেও আমি একসাথে মিশিয়ে ভেজে নেব। যখন হালকা ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণ পানি। এখন এখানে দিয়ে দিব হাফ চামচের মতন জিরা গুঁড়া, এক চামচের মতন মরিচের গুঁড়া, আবার দিয়ে দিব হাফ চামচের মতন হলুদের গুঁড়া। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই আমি একটু হালকা করে ভুনা করে নেব, কারণ অবশ্যই আমরা মাংস যখন দিব সেই কারণে এই মশলাটাও একটু ভুনা করে নিতে হবে। যখন ভালোভাবে কষে যাবে এবং তেল উপরে উঠে আসবে তখন আমি আগে থেকেই সিদ্ধ করা যে মাংসটা ছাড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে ভালোভাবে এই সবগুলি উপকরণই একটু ভাজা ভাজা করে নেব। এই যে এরকম ভাজা ভাজা হয়ে যাবে, আমার কিন্তু পুলি পিঠার পুরটা একদম রেডি হয়ে গেছে। এখানে আমি গরুর মাংস ব্যবহার করেছি, আপনারা ইচ্ছে করলে মুরগির মাংস, খাসির মাংস, যে কোনো মাংস ব্যবহার করতে পারবেন এই পুরটা তৈরি করার জন্য।
এখন আমি যে ডোটা বানিয়েছিলাম সেটা থেকে আমি লেচি কেটে নিব একটি বড় রুটি বানানোর জন্য। আমি প্রায় দুই কাপে পাঁচটা রুটি বানাবো বড় করে, সেই সাইজেই আমি লেচি কেটে নিলাম। এখন আমি রুটি বানাবো একটু বড় করে। প্রথমে গুল করে ভালোভাবে মসৃণ করে নিলাম, নিয়ে একটু আমি এখানে ময়দা দিলাম, দিয়ে ভালোভাবে বেলনির সাহায্যে আমি একটি বড় রুটি তৈরি করে নিব। এই যে এরকম বড় একটি রুটি আমি তৈরি করে নিয়েছি। এখন এরকম একটি পুলি পিঠার সাজ নিয়ে নিব। নিয়ে আমি পুলি পিঠার সাজটা আমি রুটির নিচে দিয়ে এক সাইড দিয়ে আমি যে মাংসের পুরটা বানিয়েছি সেটা দিয়ে দিব। দিয়ে সুন্দরভাবে আমি এক সাইড করে নেব। সাইড করে আমি ঠিক পুলি পিঠার শেপে সেই ডাইসটা দিয়ে সুন্দর করে একটি পুলি পিঠা তৈরি করে নেব। এই যে দেখেন, খুব সহজে কিন্তু একটি পুলি পিঠা তৈরি করে নিলাম। এভাবে সেই রুটির আরেকটা সাইডে দিয়ে আবারও কিন্তু আমি এখানে পুর দিয়ে দিব। পুরটা দিয়ে সেই পুলি পিঠার ডাইসটা দিয়ে আবার চেপে আমি আরেকটা পুলি পিঠা বানিয়ে নেব। এইভাবে কিন্তু আমি একটা রুটিতে প্রায় তিন থেকে চারটি পুলি পিঠা তৈরি করে নেব। এইভাবে কিন্তু আপনারা অনেকগুলি পিঠা একসাথেই তৈরি করতে পারবেন, কোনো ঝামেলায় হবে না, একটা একটা করে বানাতে হবে না। অনেকগুলি পুলি পিঠাই কিন্তু খুব সহজেই আপনারা তৈরি করে ফেলতে পারবেন। এই যে দেখুন, আমি একসাথে কিন্তু খুবই অল্প সময়ে প্রায় দশ মিনিটের ভিতরে আমি এই সবগুলি পুলি পিঠা তৈরি করে ফেলেছি। চুলোতে একটি হাঁড়ি দিয়েছি, সেখানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে যখন তেলটা গরম হয়ে আসছে তখন আমি আস্তে আস্তে করে সেই পুলি পিঠা দিয়ে দিচ্ছি। যেহেতু তেলটা গরম, একটু সাবধানে আমাদেরকে দিয়ে দিতে হবে। আমি একসাথে চারটা করে পুলি পিঠা দিচ্ছি। দিয়ে এক সাইড যখন এক মিনিট ভাজা হয়ে যাবে তখন আমি উল্টিয়ে দিব, দিয়ে আরেক সাইডও আমি এক মিনিটের মতন ভেজে নেব। দুই থেকে তিন মিনিটের ভিতরে এরকম মুচমুচে পুলি পিঠা আমার ভাজা হয়ে যাবে। এই যে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে। এরকম হলে আমরা এই পিঠাটাকে নামিয়ে নিয়ে আসব। এইভাবে আমি সবগুলি পিঠায় আবারও সুন্দর করে ভেজে নেব। এই যে আমি সবগুলি পুলি পিঠাই ভেজে নিয়ে আসলাম, দেখতে কিন্তু সুন্দরই লাগছে, খেতেও কিন্তু অসাধারণ মজা। দেখবেন পরিবারের সবাই ঝাল জিনিসটা একটু বেশি পছন্দ করে। শুধু যে শীতেই আপনারা এই ঝাল পিঠাটা তৈরি করবেন তা কিন্তু নয়, যে কোনো সিজনেই কিন্তু এই পিঠাটা আপনারা তৈরি করে খেতে পারবেন। যদি আমার ভিডিওগুলি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ড ফ্যামিলি মেম্বারের সাথে শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।